আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব শাপলা চিংড়ির একটা মজার রেসিপি। এটা প্রায় একশো বছরের পুরানো একটা রেসিপি। আমার দাদি নানির এভাবে রান্না করতো। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। এই জন্য চিংড়ি মাছটা বেছে চিংড়ি মাছের মাথাগুলোকে ফেলে না দিয়ে এভাবে বেটে নিব। চিংড়ি মাছের মাথা এই বাটাটাকে বলা হয় ঝোঁকা বাটা। সুন্দর করে বেটে মিহি করে বেটে নিব। আর এটা আমি একটা স্প্যাচুলার সাহায্যে উঠিয়ে নেব। হাত দিয়ে উঠাতে যাবেন না, অনেক সময় কাটা হাতে গেঁথে যেতে পারে। চুলায় কড়াই গরম করে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিব। এগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আগে থেকে বেছে রাখা ছোট চিংড়ি মাছ আমি দিয়ে দিব। সব কিছু একসাথে সুন্দরভাবে ভেজে নেব। এগুলো একটু ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। আর সেই যে আগে থেকে বেটে রেখেছিলাম চিংড়ি মাছের মাথাগুলো, সেই ঝোঁকা বাটাটা আমি এখানে দিয়ে দিলাম। এখন এটা ভালো করে আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একে একে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, হলুদ গুঁড়া দিব খুবই সামান্য পরিমাণ, হাফ চা চামচেরও কম, আর এক চা চামচ দিলাম মরিচ গুঁড়া। দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এ পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি আগে থেকে লবণ মেখে রেখেছিলাম শাপলাটা, এতে করে শাপলার যে বাড়তি পানিটা সেটা বের হয়ে যায় আর শাপলা থেকে পানিটা কম ওঠে। আর এই রান্নাটার মধ্যে আমি আদা বাটা ব্যবহার করব না, আদা বাটা ছাড়াই শুধু রসুন দিয়ে রান্নাটা করব। এতে করে অন্যরকম একটা ফ্লেভার আসবে আর খাবারটা খেতে খুবই মজা লাগবে। এভাবে একবার করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। জন্য ঢেকে রাখবো। ঢাকনা খুলে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো। শাপলাটা প্রায় আমার নরম হয়ে এসছে। এভাবে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব। কেউ চাইলে এভাবেও খেতে পারে, আবার একটু ঝোল কমিয়েও খেতে পারে। এ তো শাপলা রান্না আমার ডান। এ তো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।